Good morning everyone, আশা করি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো। আমি চন্দ্রানী আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকাল সকাল উঠে আমি জামা কাপড় মেলে নিয়েছি আর এবারে চলে এসেছি বাসি কাজ সেরে চলে এসেছি ফুল তুলতে। আর এই সময় তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার গাছগুলো। দেখো গাছে দেখছো কি সুন্দর বেগুন ধরেছে, এর আগেও অনেকগুলো ধরেছিল, আমরা তো তুলে তুলে সব প্রয়োজন মতো খেয়ে নিয়েছি। আবার এই বর্ষাটাতে আবার নতুন করে ধরেছে। আর এইখানে দেখো একটা কত বড় উঠছে না, এটা করলা হয়েছে। আর ওই দিকের গাছটায় দেখতে পাচ্ছ লম্বা বেগুন হয়েছে। এই লম্বা বেগুনগুলো না খুব স্বাদ, মিষ্টি মিষ্টি। আর এখানেও দেখো আর একটা না স্থলপদ্ম গাছ বেরিয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা স্থলপদ্ম গাছ, ভাবি লাগাবো, আর হয়েই ওঠে না। আর দেখো এখন আমি ঠাকুরকে গোবলা ব্যাটাকে তুলে দিয়েছি, আর তুলে আজকে না মোয়া দিয়ে দিয়েছি খেতে, মোয়া আর জল দিয়েছি। এক এক দিন তো এক এক রকম দিই, আজকে ওদের মনে হয় মোয়া খেতে ইচ্ছা গেছে, তাই উঠে গেছে সকালবেলা। আর সকাল সকাল উঠেই দেখো মোয়া ধরিয়ে দিয়েছি। আর এদিকে হয়ে এসছে চায়ের সময়, অনেকক্ষণ উঠেছি তো তাই জন্যে একটু আমার জন্যে র চা করে নিলাম। আর এদিকে চাল ভিজিয়ে দিয়েছি, আজকে আমি একাই ভাত খাবো, তাই চালটা অল্প করে নিয়ে আর জল দিয়ে দিয়েছি, আর গরম জল বসিয়ে দিয়েছি। দেখো আজকে টিফিনে না একটু চাউমিন করবো, তো সেই জন্যে চাউটা ভিজিয়ে দিলাম গরম জল করে। আর এখন আমি চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে না অনেক দিন একটু গোছ গাছ পরিষ্কার করা, এমনি পরিষ্কার করা হয়েছে, কিন্তু একে কিছু বোতলে না আমি জল স্টক করে রাখি, যদি কখনো জল দিতে না আসে, তো জলের যদি কোনো রকম সমস্যা হয়, তাই আমি না বোতলে সব জল ধরে ধরে দেখছো অনেক বোতলের জল স্টক করে রাখি। আর সেই বোতলগুলো না অনেক দিন ধোয়া হয়নি, তো সেই বোতলগুলো ধুয়ে আজকে বোতলের জায়গাটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এবারে আমি এখানে দেখো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি সিমুই। অনেক দিন ধরে সবাই সিমুই খাবো খাবো করছে, কিন্তু কিছুতেই করে ওঠা হয় না। আগের দিনে দুধ এনেছিলাম, সেই দুধগুলো না কি হলো জানো, জাল দিয়ে ভাবলাম সিমুই করব, করতে গিয়ে দেখি পুরো দুধ কেটে একদম ছানা হয়ে গেছে। আর এবারে আমি দেখো ঘর বাড়ি জানলা দরজাগুলো সামনে থেকে পর্দাগুলো সরিয়ে খুলে নিচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি, আমার কর্তামশাই উঠে গেছে, তাই তাড়াতাড়ি আবার চলে আসলাম যে ওকে একটু চাটা বেডটি দিতে। ও তো আবার বেডটি ছাড়া উঠতে চায় না। আর সব কাজ সেরে এবারে চলে এসেছি, ঘরের পুজো পাঠও হয়ে গেছে। কর্তামশাই যেহেতু কাজে বেরিয়ে গেছে, তাই আমাকেই আসতে হলো মা শীতলাকে জল দিতে। তো চলে আসলাম মা শীতলাকে জল দিতে। মা শীতলার জল দেওয়ার হয়ে গেলে আবার পাশের মন্দিরটায় দিয়ে দেবো। একসাথে তো তিনটে মন্দির, তো মায়ের কাছে আমি সবসময় ক্ষমা চেয়ে নিই যে মা গো, তোমাকে জল দেওয়ার ক্ষমতা আমার আছে কি না জানি না, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ড চালাও, তোমাকে আবার জল দেবে কার সাধ্য। তো যাই হোক, মায়ের কাছে ক্ষমা নিয়ে চেয়ে নিলাম। আর এবারে চলে এসেছি দেখো লোকনাথ মন্দিরে। লোকনাথ মন্দিরেও জল দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে বাসি গলায় মালা ছিল সেটা খুলে পরিষ্কার করে দিলাম, পায়ে বাসি ফুল ছিল সেগুলো সব পরিষ্কার করে দিয়ে, খড়মের মাথাতেও ফুল ছিল সেগুলো সব বাসি ফুল পরিষ্কার করে দিয়ে এবার ঠাকুরকে টাটকা ফুল দিয়ে খেতে দিয়ে আর ধূপ মোমবাতি দেখিয়ে বাবার কাছে ক্ষমা চেয়ে তাকে নমস্কার করে নেব, এ নিলাম। আর বলে নিলাম, বাবা আমার ভুল ত্রুটি ক্ষমা করো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর চ্যানেল।